ঢাকার আকাশে কেবল সূর্য উকি দেওয়া শুরু করেছে, কিন্তু শহরের ভেতর স্বাভাবিক দিনের যে কোলাহল থাকার কথা, সেটার বদলে ছিল অদ্ভুত এক থমথমে অনুভূতি। কেউ কথা কম বলছে, কেউ স্ক্রিনের দিকে তাকিয়ে চুপ করে আছে। একটি খবর পুরো শহরকে স্থবির করে দিয়েছে। কলকাতা নাইট রাইডার্স দলে নেই মুস্তাফিজুর রহমান। প্রথম দেখায় মনে হয় এটি ক্রিকেটের খবর, কিন্তু একটু গভীরে গেলে বোঝা যায় এটা মাঠের বাইরে চলে যাওয়া এক সিদ্ধান্ত, যেখানে ব্যাট বল নয়, কাজ করছে রাজনীতি, পরিচয় আর ক্ষমতার হিসাব। মুস্তাফিজ এমন একজন খেলোয়াড় যাকে কেবল পারফরমেন্স দিয়ে বিচার করা যায় না। তার বোলিং মানেই বাংলাদেশের উপস্থিতি, তার প্রতিটি স্লোয়ার মানেই এক ধরনের প্রতীকী লড়াই, আর সেই কারণেই তাকে সরিয়ে দেওয়া হয়েছে, এমনটাই মনে করছেন অনেকেই। এই সিদ্ধান্তের পেছনে ক্রিকেটীয় যুক্তি নেই, এই অভিযোগ উঠেছে শুরু থেকেই। বরং বলা হচ্ছে এটি ভারতের ভেতরের রাজনৈতিক ও সাম্প্রদায়িক চাপে নেওয়া একটি সিদ্ধান্ত। কলকাতা নাইট রাইডার্স এখানে শুধু একটি দল নয়, এটি ভারতের ক্রিকেট ব্যবস্থার একটি অংশ। আর সেই ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি শক্তিশালী বোর্ড, যার সিদ্ধান্ত শুধু খেলাতেই সীমাবদ্ধ থাকে না। এই সিদ্ধান্ত বাংলাদেশের কাছে কেবল একজন খেলোয়াড় বাদ পড়ে যাওয়া নয়, এটি একটি বার্তা, আর সেই বার্তা অপমানের। আর এই অপমানের প্রতিক্রিয়া এসেছে শক্ত হাতে, অনেকটা অপ্রত্যাশিতভাবে। বাংলাদেশ সরকার সরাসরি জানিয়ে দেয়, এই পরিস্থিতিতে ভারতের ক্রিকেট পণ্যের স্বাভাবিক গ্রহণযোগ্যতা আর থাকবে না। আইপিএল সম্প্রচার বন্ধের ঘোষণা ছিল সেই প্রতিক্রিয়ার কেন্দ্রবিন্দু। এটি কোনো আবেগী সিদ্ধান্ত নয়, এটি হিসাব করে নেওয়া একটি পদক্ষেপ। কারণ বাংলাদেশ আইপিএলের একটি বড় অর্থনৈতিক স্তম্ভ। দর্শক, বিজ্ঞাপন, ডিজিটাল প্ল্যাটফর্ম সবখানেই বাংলাদেশের অবদান রয়েছে। এই প্রবাহ বন্ধ মানে শুধু একটি খেলার সম্প্রচার বন্ধ নয়, এটা অর্থনৈতিক চাপ, এটা কৌশলগত অবস্থান। এই সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ একটি নতুন বার্তা দিয়েছে, সম্মান ছাড়া অংশগ্রহণ নয়। এখান থেকেই বদলে যায় প্রেক্ষাপট। এখন প্রশ্ন উঠে যায়, ভারতে হতে যাওয়া আন্তর্জাতিক টুর্নামেন্টে বাংলাদেশ যাবে কিনা। সরকার স্পষ্ট জানিয়ে দেয়, নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত না হলে অংশগ্রহণের কোনো প্রশ্নই ওঠে না। এটা শুধু ক্রিকেট নয়, এটা কূটনীতি, এটা আত্মপরিচয়ের প্রশ্ন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।